Risk going back to square one with no
সারাদিন উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে, আর সেই উত্তপ্ত বাক্য বিনিময়ের সামনে টিকতে না পেরে শেষ পর্যন্ত আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। আগামী চার জুলাই, মানে পাঁচ সপ্তাহেরও কম সময়ের মধ্যে ব্রিটেনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রচণ্ড চাপের মুখে রয়েছেন ঋষি সুনাক, যদিও আজকে তার এই ঘোষণা দেওয়ার আগের বক্তব্যে তিনি সরকারের বেশ কিছু সাফল্যের কথা তুলে ধরেছেন, বিশেষ করে এনএইচএস স্পেন্ডিং এবং এডুকেশন সেক্টরে সরকারের ভূমিকার কথা বলেন। এছাড়া মুদ্রাস্ফীতিকে নামিয়ে আনার ব্যাপারে সরকারের মুন্সিয়ানার কথাও তিনি তুলে ধরেছেন। তিনি বলেছেন যে কোভিডের সময় যেই ডিজাস্টার ঘটেছে সারা পৃথিবী জুড়ে এবং তার প্রভাব পড়েছে ব্রিটেনে, তার পরবর্তীতে ইউক্রেনের যুদ্ধ, সেটার পরে ব্রিটেনের জনগণ আসলে কাকে ট্রাস্ট করবে? তিনি বোঝাতে চেয়েছেন যে ব্রিটেনের জনগণ এখন বর্তমানে যে অবস্থায় রয়েছে তাদের জন্য কনজারভেটিভই হচ্ছে সবচেয়ে পছন্দের এবং সবচেয়ে বেটার চয়েস বলেই তিনি মনে করেন। কিন্তু সাম্প্রতিক সময়ের পরিসংখ্যান বলেন, জনমত বলেন, জরিপ বলেন, সব কিছুই এর বিপক্ষে কথা বলছে। এক ধরনের অগ্নি পরীক্ষার মধ্যে রয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। আমরা যদি বলি যে গত কয়েকদিনের যতগুলো জরিপ, সেই সবগুলো জরিপ অন্তত তিরিশ শতাংশ বেশি এগিয়ে রেখেছে লেবার পার্টিকে। আর গত যেই স্থানীয় নির্বাচন মানে লোকাল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে অন্তত চারশো চৌষট্টিটি এই কাউন্সিলের পদ হেরেছে কনজারভেটিভ এবং লেবার পার্টির বিস্ময়কর উত্থান ঘটেছে। এর পাশাপাশি লিবারেল ডেমোক্রেটিক পার্টি, যেটা লিবডেম বলে আমরা তাদেরকে চিনি, তাদেরও উত্থান ঘটেছে, কিন্তু পতন ঘটেছে কনজারভেটিভ পার্টির। তারপরেই জাতীয় নির্বাচনের জন্য চাপের মুখে রয়েছিলেন ঋষি সুনাক। ঋষি সুনাক যখন দায়িত্ব গ্রহণ করেন তখন ব্রিটেনের অবস্থা খুবই খারাপ ছিল, অর্থনৈতিকভাবে ভঙ্গুর। তারপর তারপরে ব্রিটেনের ইমিগ্রেশন অবস্থা ভেঙে পড়েছিল। সেখান থেকে এসে তিনি পাঁচটি প্রতিশ্রুতি দিয়ে ব্রিটেনে দায়িত্ব গ্রহণ করেছিলেন। এর মধ্যে তিনটি ছিল অর্থনীতি বিষয়ক আর দুটি ছিল ব্রিটেনের অভিবাসন যেই ব্যবস্থা সেটাকে নিয়ন্ত্রণ করার জন্য পরিকল্পনা। অর্থনীতির সুবাতাস আজকে একটি ভালো খবর হচ্ছে যে অনেকদিন পর মুদ্রাস্ফীতি দুই দশমিক তিন শতাংশে নেমে এসেছে, কিন্তু সেটা নেমে আসলেও সেটা নেমে আসার যে গতি সেটা অত্যন্ত স্লথ, মানে অনেক ধীর গতিতে নেমে আসছে, যেটা অর্থনীতির জন্য খুব বেশি ভালো খবর নয়। এর পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে ইন্টারেস্ট রেট, যেটা কমায় এখন হচ্ছে সবচেয়ে বেশি জরুরি, সেটা এখনও কিন্তু পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশে রয়ে গিয়েছে এবং সেটা খুব দ্রুত যে কমে যাবে সেটাও কিন্তু বলা হচ্ছে না। এর মানে বাড়ির মর্টগেজ এখনও অনেক বাড়তি দিতে হবে, যারা নতুন করে বাড়ি কিনবেন তাদেরকে অনেক হাই মর্টগেজে বাড়ি কিনতে হবে। পাশাপাশি মর্টগেজ বেড়ে যাওয়ার কারণে বাসা ভাড়া যেটা বেড়েছে সেটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। সব কিছু মিলিয়ে ব্রিটেনের অর্থনীতির যদিও ডাটা এক ধরনের কথা বলছে, কিন্তু বাস্তবিকভাবে অর্থনীতির একেবারেই বিপরীত চিত্র। এই সব কিছুকে পাশ কাটিয়ে ঋষি সুনাক আগামী জাতীয় নির্বাচনে কেমন ফলাফল করবেন সেটা ইতিমধ্যেই বিভিন্ন জনমত জরিপে উঠে এসেছে। এখানে বলে রাখি, ঋষি সুনাক যে শুধুমাত্র ব্রিটেনের সাধারণ জনগণের চাপে রয়েছেন, তারপরে উল্টো দিকে Labour Party, Green Party, Lib Dem তাদের চাপে রয়েছেন, বিষয়টা তেমন নয়। তিনি চাপের মধ্যে রয়েছেন নিজ দলের ভিতরেও। তাই আগামী জানুয়ারি পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসাবে অথবা কনজারভেটিভ পার্টির প্রধান হিসেবে টিকে থাকতে পারবেন না, এমন ধারণা থেকেই হয়তো আজকে সারাদিনে এই যে ওয়েস্টমিনিস্টারে ব্রিটিশ পার্লামেন্টে যে তর্ক বিতর্ক মানে কথার যে যুদ্ধ হয়েছে সেখানে হেরে গিয়ে তিনি আগাম নির্বাচনের ঘোষণাটি দিয়ে দিয়েছেন। এখন দেখা যাক আগামী পাঁচ সপ্তাহে তিনি এমন কি জাদুকর অথবা ম্যাজিক্যাল একটা সিচুয়েশন তৈরি করেন যেখানে তলানি থেকে কনজারভেটিভ পার্টি সরকার গঠন করতে পারবে কি না সেটা এখন দেখার বিষয়। এখানে বলে রাখি, তিনি এর আগে বলছিলেন যে ঝুলন্ত পার্লামেন্ট হবে এবং তিনি বিশ্বাস করেন যে ঝুলন্ত পার্লামেন্টে কনজারভেটিভ পার্টির সাথে অন্য কোনো দলের সমন্বয় করেই পার্লামেন্ট হবে। তবে লেবার পার্টি দাবি করছে তারা একক সংখ্যাগরিষ্ঠতা নিয়েই আগামী জাতীয় সংসদে পাশ করে তারা সরকার গঠন করবে। এখন দেখার বিষয় চার জুলাই ব্রিটেনের জনগণ তাদের ম্যান্ডেট কোন দিকে দেন। Asam Masum, Runner T V, London.